চ্যানেল Agantuk। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো শাহজাহানাবাদের নগরজীবন এই প্রশ্ন উত্তরটি নিয়ে। অথবা পড়তে পারে শাহজাহানাবাদের নাগরিক বসতিকে মিশ্র প্রকৃতির বলা হয় কেন, অথবা শাহজাহানাবাদের নাগরিকদের বসতি কেমন ছিল তা লেখো। এই প্রশ্ন উত্তরটা যদি পরে কি লিখতে হবে, শাহজাহানাবাদের নগর প্রকৃতি। শাহজাহানাবাদের নাগরিক বসতি ছিল মিশ্র প্রকৃতির। নগরে নানা শ্রেণীর মানুষ নানা ধরনের বাড়িতে বসবাস করত। আমির ও ধনী, রাজপুত্র, উচ্চপদস্থ আমিররা বাগান বাড়িতে, ধনী বণিকরা টালি দিয়ে সাজানো ইট ও পাথরের বাড়িতে থাকত। সাধারণ শ্রেণী, সাধারণ ব্যবসায়ীরা নিজেদের দোকানের ওপরে বা পেছনের দিকের ঘরে, আর সাধারণ সেনা, দাসদাসী ও কারিগর শ্রেণীর মানুষেরা বাস করত মাটি ও খড় দিয়ে তৈরি ছোট ছোট কুঁড়ে ঘরগুলিতে।
পুনরায় শ্রীকৃষ্ণ তার অংশ বলরাম।